আগস্ট মাসেই ডক্টর ইউনূসের পতন নিশ্চিত, নতুন পরিকল্পনা করেছে আগস্ট মাসকে নিয়ে শেখ হাসিনা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আওয়ামী লীগের তরফ থেকে বিভিন্ন রকমের কথা বলা হচ্ছে। জুলাই শেষের পথে তখন একটা আশঙ্কা চতুর্দিকে, সেই আশঙ্কাটা নির্বাচন নিয়ে এবং আগস্ট পরিস্থিতি অন্যরকম পরিস্থিতি হয় কিনা। আগস্টে
গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
ধর্মের নামে বিভ্রান্তি, মগজ ধুলাই করে তরুণদের সামনে তুলে ধরা হচ্ছে বিকৃত এক ইতিহাস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ রক্ষা হবে না। ডক্টর ইউনূস কঠিন বিপদে পড়তে চলেছেন, অবশেষে তিনি বাধ্য হচ্ছেন পদত্যাগ করতে। প্রিয় দর্শক, শেখ হাসিনা এই সামনের আগস্ট মাসেই নতুন একটা কিছু করতে চলেছে। এই আগস্ট মাসেই আওয়ামী লীগের কপাল ঘুরতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন একটা পরিকল্পনা করেছেন ভারতে বসে শেখ হাসিনা এই আগস্ট মাসকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, সবকিছু মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আগস্ট মাসেই তিনি ক্ষমতা নিয়েছিল, এই আগস্ট মাসেই তার পতন হতে চলেছে। যাই হোক, আমি বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এই আগস্ট মাসকে কেন্দ্র করে শেখ হাসিনা কি পরিকল্পনা করেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জুলাই শেষের পথে আগস্ট আসছে। গত বছরের আগস্টের পাঁচ তারিখে সরকার পতনের মাধ্যমে নতুন একটা অভ্যুদয়ের সৃষ্টি হয়েছিল। শেখ হাসিনা সরকারকে আমরা পদত্যাগ করে শেখ হাসিনা সহ নেতৃবৃন্দদের বিভিন্ন দেশে, ভারত সহ বিভিন্ন দেশে চলে যেতে দেখেছি। তারপরে এক বছর পার হয়ে গেল, যখন পঁচিশের জুলাই শেষের পথে তখন একটা আশঙ্কা চতুর্দিকে, সেই আশঙ্কাটা নির্বাচন নিয়ে এবং আগস্ট পরিস্থিতি অন্যরকম পরিস্থিতি হয় কিনা, আগস্টে ভিন্ন রাজনৈতিক অবস্থা তৈরি হয় কিনা, রাজনৈতিক যে পরিবেশ সেই পরিবেশ অস্থির হয়ে পড়ে কিনা, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও বেশি ঘোলাটে হয়ে পড়ে কিনা, সেরকম শঙ্কা জেগেছে। সেরকম শঙ্কা জাগার বহু কারণ রয়েছে। আওয়ামী লীগের তরফ থেকে বিভিন্ন রকমের কথা বলা হচ্ছে। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাবেক এক মন্ত্রী বেশ শক্ত একটা মন্তব্য করেছেন। এদিকে আগস্টের পাঁচ তারিখে নির্বাচনের তারিখ ঘোষণা করার দাবি উঠেছে। আগস্টের তিন তারিখে জুলাই সনদ ঘোষণার ব্যাপারে আগে থেকেই ঘোষণা দিয়ে রেখেছে এনসিপি। আগস্টকে কেন্দ্র করে নানা রকমের আলোচনা চতুর্দিকে চলছে। এর মাঝে শুধুমাত্র বিএনপিকে কিছুটা চুপ থাকা নীতিতে থাকতে দেখা যাচ্ছে। বিএনপি খুব একটা সরব হচ্ছে না। আবার এনসিপিকে যেভাবে সরকার পৃষ্ঠপোষকতা দিচ্ছে সেটা নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছে সাম্প্রতিক সময়ে, সর্বশেষ নেত্রকোনার ঘটনায়। সব মিলিয়ে আগস্ট পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? নির্বাচন কি আদৌ কোনো আলোর মুখ দেখবে? জুলাই ঘোষণাপত্র নিয়ে কি নতুন সংকট তৈরি হবে? সংবিধান স্থগিত করার মতো ঘটনার দিকে দেশ চলে যাবে? কোন পরিস্থিতি তৈরি হতে পারে সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আগস্ট পরিস্থিতি উত্তপ্ত হতে চলেছে কিনা। গত বছরে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে এক বছরের মাথায় পরিস্থিতি একেবারে অন্যরকম দিকে মোড় নিচ্ছে কিনা সেই প্রশ্ন এসেছে। যদিও জুলাইতে এসেই মনে হচ্ছে যে পরিস্থিতি আর অভ্যুত্থানের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নের দিকে নেই, পরিস্থিতি পাল্টে যেতে শুরু করেছে। নানা সমীকরণ, নানা হিসাব নিকাশ মেলানোর চেষ্টা করছেন রাজনীতিবিদরা, সুশীল সমাজ। এরই মাঝে প্রধান উপদেষ্টার একটি মন্তব্য, সাম্প্রতিক সময়ে রাজনীতিবিদদের সঙ্গে মিটিংয়ে এলডিপির মহাসচিব যে কথাটা একটা টকশোতে বলেই ফেলেছেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে এরকম পরিস্থিতি চলতে থাকলে কিভাবে নির্বাচন হবে। তার মানে আইনশৃঙ্খলা পরিস্থিতির দোহাই দিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়ার ব্যাপার স্যাপার নিয়ে সরকারের মধ্যে এক ধরনের প্রস্তুতি রয়েছে, এটা আমরা বুঝতে পারি। এরই মাঝে অনেকগুলো ঘটনা ঘটেছে। অনেকগুলো ঘটনার মধ্যে একটা ঘটনা হচ্ছে যে পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকার পতনের দিন, এক বছর পূর্তি যেদিন হচ্ছে সেদিনই নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানানো হয়েছে। জোনায়েদ সাকি সহ বিভিন্ন রাজনীতিবিদ এই দাবিটা জানিয়ে দিয়েছেন। অনেকদিন আগে বিএনপিও এরকম একটা দাবি করেছিল যে আগস্টের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। এবার জুনায়েদ সাকি স্পষ্ট করে বললেন পাঁচ আগস্টেই নির্বাচনের তারিখ, নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে হবে। সেটা কি আদৌ সরকার করবে? আবার তিন আগস্ট, আগস্টের তিন তারিখ একটা আলটিমেটাম দিয়ে রেখেছে এনসিপি যে জুলাই ঘোষণাপত্র তার মধ্যে এই সময়ের মধ্যে যদি সরকার না দেয় তাহলে তারা শহীদ মিনারে থেকে নিজেরাই জুলাই ঘোষণাপত্র দেবে। সেটা নিয়েও নতুন শঙ্কা তৈরি হতে পারে, তারা নিজেরা জুলাই ঘোষণাপত্র দিয়ে সেটা সরকারের উপরে চাপানোর চেষ্টা করবে কিনা যে এটাই আজকে থেকে সংবিধান হবে, মুজিববাদী সংবিধান ছুড়ে ফেলতে হবে, দেশ নতুন সংকটের দিকে যাবে কিনা। অনেকে আবার বলেন যে বর্তমান যে সংবিধান সেই সংবিধান স্থগিত করে জুলাই ঘোষণার মাধ্যমে নতুন সংবিধানের পথ চলা শুরু হতে পারে। সেই ক্ষেত্রে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়ার প্ল্যান থাকতে পারে। সেনাপ্রধানের সঙ্গে সরকারের সম্পর্ক খুব একটা ভালো নয়, আমরা গত মাস পর্যন্ত যেটা দেখেছি, এই মাসে এসে হয়তো কিছুটা অন্যরকম ব্যাপার স্যাপার আমরা দেখছি, বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পরে। সেটাও একটা বিতর্কের বিষয়। এই ঘটনাগুলোর মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নানামুখী কথাবার্তা শোনা যাচ্ছে এবং শোনা যাচ্ছে আওয়ামী লীগ আগস্টটাকে কেন্দ্র করে, আগস্ট যেহেতু আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটা ঐতিহাসিক কারণ তো ছিলই, বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড পনেরোই আগস্ট হয়েছে, ইতিহাসের নির্মমতম ঘটনা, বাংলাদেশের ইতিহাসের নির্মমতম ঘটনা। সেই ঘটনা পনেরোই আগস্ট, যদিও এই সরকার এসে পনেরোই আগস্টে জাতীয় শোক দিবস বাতিল করেছে, তবুও আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ মাস হচ্ছে আগস্ট মাস। আবার দু হাজার চব্বিশ চব্বিশের আগস্ট পাঁচ আগস্ট তাদের সরকারের পতন হয়েছে, সেই দিক থেকেও আওয়ামী লীগের ফেলিউরের একটা মাস আগস্ট। আবার ঐতিহাসিকভাবে যদি আরেকটু পেছনে তাকানো যায় তাহলে এই আগস্টের একুশ তারিখে, একুশে আগস্ট দু হাজার চার তারিখে আওয়ামী লীগের জনসভার উপরে গ্রেনেড হামলার ঘটনা ঘটেছিল, যেটাও ইতিহাসের ন্যাক্কারজনক একটা ঘটনা। সুতরাং সব মিলিয়ে আগস্ট তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই আগস্টটাকে কেন্দ্র করে তারা প্রিপারেশন নিচ্ছে, এরকম কথা, এরকম কানাঘোষা বিভিন্ন দিকে শোনা যাচ্ছে। এরকম কথা বেশ কয়েকদিন থেকে যখন শোনা যাচ্ছিল যে আগস্টে আওয়ামী লীগ কিছু একটা করতে পারে, তখন আমরা একটা বিদেশি একটা অনলাইন চ্যানেলে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, নৌপরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, তিনি মন্তব্য করেছেন যে বাংলাদেশে অচিরেই গণবিপ্লব হবে। গণবিপ্লব মানে জনগণ সবাই মিলে একটা বিপ্লব তৈরি করবে, যেটাকে তিনি গণবিপ্লব হিসেবে আখ্যা দিচ্ছেন। সেই অচিরেইটা যে আলোচনাটা চারিদিকে চলছিল যে আগস্টেই অস্থির পরিবেশ তৈরি হতে পারে, সেই অচিরেই সময়টা কি আগস্ট কিনা সেটা তিনি পরিষ্কার করেননি। এখন এই সব মিলিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছে যে আগস্টে সব মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতি, দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিম্নগামী হয়ে যায় কিনা। এরই মাঝে যখন এই আলোচনা হচ্ছে তখন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি গতকালকে দাবি করেছেন যে সরকার এনসিপিকে পৃষ্ঠপোষকতার মাধ্যমে নিরপেক্ষতা হারিয়েছে এবং এনসিপি যে কিংস পার্টি সেটা সরকার নিজেই প্রমাণ করেছে। সাম্প্রতিক সময়ে সর্বশেষ যে ঘটনাটা ঘটেছে, নেত্রকোনায় পুলিশ লাইন স্কুল এনসিপির পদযাত্রা উপলক্ষে দুই দিন ছুটির নোটিশকে নিয়ে মহাকেলেঙ্কারি ঘটনা ঘটেছে। সেই পরবর্তীতে আবার সেটা অস্বীকার করা হয়েছে, যদিও সেটা অস্বীকার করার কোনো কারণ নেই। রিউমার স্ক্যানারও জানিয়ে দিয়েছে যে তাদের আগের বিজ্ঞপ্তিটা, ছুটি ঘোষণার বিজ্ঞপ্তিটা সঠিক, পরের প্রতিবাদ সঠিক নয়। এরকম অবস্থায় এনসিপি বিতর্কের মুখে পড়েছে সব থেকে বেশি। এনসিপি যখন বিতর্কের মুখে পড়েছে, এনসিপি যখন গ্রহণযোগ্যতা হারানোর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, তখন তিন আগস্ট তাদের নিজেদের ঘোষিত কর্মসূচি কতটা পালন করতে সক্ষম হবে কিংবা কতটা জনসমর্থন তারা পাবে সেটাও প্রশ্ন সাপেক্ষ। সরকারের নিরপেক্ষতা প্রশ্ন সাপেক্ষ এবং সরকার নির্বাচনের ঘোষণা দেবে কিনা সেটাও প্রশ্ন সাপেক্ষ। এরই মাঝে আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং আওয়ামী লীগের নানা রকমের কথাবার্তায় উত্তেজনা চতুর্দিকে ছড়াচ্ছে। সব মিলিয়ে আগস্টে কি হতে চলেছে, আবার কি দু হাজার চব্বিশের মতো এই দু হাজার পঁচিশে এসে আগস্টে আমরা ভিন্ন কোনো পরিবেশ দেখতে চলেছি? কি হবে আগস্টে? দর্শক, আপনার ভাবনায় কি আসে, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।
আসসালামু আলাইকুম। একটা রিপোর্ট, সেটা হচ্ছে আইন এবং সালিশ কেন্দ্রের গোপালগঞ্জ নিয়ে তাদের একটা রিপোর্ট। সেখানে বলা হচ্ছে গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে। তারপর একটা পয়েন্ট উল্লেখ করা হয়েছে যে নিহত চারজনের পরিবার বলছে যে হাসপাতাল কর্তৃপক্ষ মরদেহ দ্রুত নিয়ে যাওয়ার জন্য চাপ দেওয়ায় তারা ময়নাতদন্ত ছাড়াই লাশ দাফন করছে। কি কারণে? হাসপাতাল কর্তৃপক্ষ চাপ দিচ্ছে। একুশে জুলাই পর্যন্ত বিভিন্ন মামলায় আঠারোটি শিশুকে গ্রেপ্তার করেছে পুলিশ। আটকের ভয় দেখিয়ে অর্থ আদায়ের অভিযোগ। জেলার যেসব এলাকায় সহিংসতার ঘটনা ঘটেনি সেসব এলাকায়ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধরপাকড়ের অভিযোগ। এটা আইন ও সালিশ কেন্দ্রের ভালো একটা, যে আইন ও সালিশ কেন্দ্রের নিশ্চয়ই এরকম রিপোর্ট এখন আওয়ামী লীগ খুব সাপোর্ট করবে, তাই না? কিন্তু চিন্তা করেন তো, এক বছর আগে মানে যখন কি আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তার পনেরো বছরে আইন ও সালিশ কেন্দ্রের এই সমস্ত মানবাধিকার লঙ্ঘনে যখন রিপোর্টগুলো দিত, কেমনে তাতায় উঠতো তারা, মানে চেতে মেটে মানে আগুন হয়ে যেত, তাই না?
দেখেন, এটাও হচ্ছে ইতিহাসের শিক্ষা। আজকে যে প্রতিষ্ঠানকে তারা এই আইন ও সালিশ কেন্দ্রকে বলতো এনজিও, বিএনপির প্রতিষ্ঠান, জামাতের প্রতিষ্ঠান, আমেরিকার প্রতিষ্ঠান, ষড়যন্ত্র করতেছে তারা, আজকে দেখেন সেই একই প্রতিষ্ঠান আজকে এমন রিপোর্ট দিচ্ছে যেটা আওয়ামী লীগের পুরো পক্ষে যাচ্ছে। এখন আওয়ামী লীগের কোনো প্রতিবাদ নেই এটার ব্যাপারে, কারণ এখন তো মানে এটার মধ্য দিয়ে মধু খাচ্ছে তারা। যাই হোক, আমি একটু আসি। আইন ও সালিশ কেন্দ্রের যে ঘটনা ঘটছে সেটা নিঃসন্দেহে দুঃখজনক, কিন্তু আমি বারবার বলি এই ঘটনার কোনো একটা দিককে নিয়ে যদি আইন ও সালিশ কেন্দ্র কাজ করে তাহলে এটা ঠিক হবে না। যেসব জেলায় সহিংসতার ঘটনা ঘটেনি সেসব এলাকা আইন শৃঙ্খলা বাহিনীর ধরপাকড় অভিযোগ। মানে কি, এই যে প্রথম আলো রিপোর্টে যেটা প্রকাশ হয়েছে, প্রথম আলো রিপোর্টেই ছিল যে বিভিন্ন উপজেলা থেকে, গ্রাম থেকে লোকজন নিয়ে আসা হয় গোপালগঞ্জে। তাহলে ওই সহিংসতা যে সমস্ত যারা জড়িত তাদের ভিডিও ফুটেজ বা স্টিল ফুটেজ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আছে। মানে এত তো দরকার নাই, টেলিভিশনগুলো খুললেই তো দেখা যায় যে মানে কারা মানে আক্রমণ করতেছে, তারা বিভিন্ন উপজেলায় আছে। তো ধরেন মকসেদপুর বা মানে কালকিনি ধরলাম, সেখান থেকে লোকজন আসছে, তো তারা সেখান থেকে এসে যদি গোপালগঞ্জের সহিংসতায় জড়ায় তো সেখানে ধরপাকড় করবে না? এই পয়েন্টটা আমি বুঝলাম না। আটকের ভয় দেখিয়ে অর্থ আদায়ের অভিযোগ, এটা তো মাশাআল্লাহ, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা পুরনো অভ্যাস, এটা মানে নিঃসন্দেহে অন্যায়। এটা মানে যদি ফাইন্ড আউট করা হয় তাহলে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্যায় করছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। একুশে জুলাই পর্যন্ত বিভিন্ন মামলায় আঠারোটি শিশুকে গ্রেপ্তার করেছে পুলিশ। যেটা হয়, আমি দেখলাম যে মানে শিশু বলবো না, বালক বা কিশোর বয়সের, তারাও দেখলাম যে লাঠি সোটা হাতে নিয়ে বেরোছে। দেখ, এটাকে মানে যদি আটক করা হয়, এটা আটক করে মানে বাবা মার কাছে পাঠাই দেওয়া বা কিশোর সংশোধনাগার আছে সেই পর্যন্ত মানে হইতে পারে, এর বেশি হওয়া উচিত না। আর নিহত চারজনের পরিবার যেটা বলছে, এটা নিঃসন্দেহে যদি বলে থাকে হাসপাতাল কর্তৃপক্ষ যে তাড়াতাড়ি লাশ নিয়ে যাও, দাফন করো, এটা অন্যায় করছে। কিন্তু আমি লাস্টের যে পয়েন্টটা বললাম, যে এলাকায় সহিংসতা ঘটে নাই, ঘটছে তো ভাই একেবারে গোপালগঞ্জের পুলিশ কার্যালয়, এনসিপির ওই সমাবেশ স্থলকে ঘিরে, তো ওই জায়গায় কি হয়েছে? আচ্ছা বুঝলাম, প্রথম যে সকাল সাড়ে নটার সময় পুলিশের একটা গাড়ি পোড়ানো হলো, পুলিশ এক সদস্যকে যে পিটানো হলো, পুলিশ সদস্য দৌড়ায় যে ভাগতেছিল, ওটা কি মানবাধিকারের লঙ্ঘন না? দুই ঘন্টা পর সাড়ে এগারোটার সময় ইউএনওর গাড়ি যে ভাঙচুর করলো, সেটা কি সহিংসতা না? এনসিপি গাড়িগুলি যে আসতেছিল গোপালগঞ্জে তাদের ওই পৌর পার্কে জনসভার জন্য, ওখানে যে গাছ ডালপালা দিয়ে বাধা দিল, ওটা কি মানবাধিকার লঙ্ঘন না?
তারা সমাবেশ করার আগেই যে সমাবেশে ভাঙচুর করা হলো, ওটা কি মানবাধিকার লঙ্ঘন না? সমাবেশের পরে যে তারা চলে যাচ্ছিল তখন আবার মঞ্চ ভাঙচুর করা হলো এবং তাদের উপর হামলা করলো। বাধ্য হয়ে তারা মানে প্রাণ রক্ষার জন্য পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিল, এটা কি মানবাধিকারের লঙ্ঘন না? এগুলো কি আইন ও সালিশ কেন্দ্র তাদের তদন্তের আওতায় আনছে? আর এই পরিস্থিতিটা তৈরি হলো কেন? কারা করলো? এই যে হামলা করলো, পুলিশ থেকে শুরু করে ইউএনওর গাড়ি, মঞ্চ ভাঙচুর, এনসিপি নেতাদের উপর হামলা, পুলিশ সুপার কার্যালয়ে হামলা, কারাগারে হামলা, বিভিন্ন স্থাপনায় হামলা, এই হামলায় যারা জড়িত তারা কি মানবাধিকার লঙ্ঘন করেনি? এগুলির ব্যাপারে কি তাদের তদন্ত আছে?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আগস্ট মাসকে নতুন একটা কিছু ঘটাবে শেখ হাসিনা। আওয়ামী লীগ দ্বিগুণ ভাবে প্রস্তুতি নিচ্ছে, দ্বিগুণ ভাবে শক্তি নিয়ে মাঠে নামতেছে। ডক্টর ইউনূসের এই আগস্ট মাসে পতন হবে এমনই একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে এলে এই সম্পর্কে আপনাদের মন্তব্য কি? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।